আল্লাহর হকের গুরুত্ব বেশি, বান্দার হকের জটিলতা বেশি। আল্লাহর হকের গুরুত্ব বেশি। ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস তাদের জন্য যারা ওজনে কম দেয়। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, প্রত্যেক প্রাপককে তার প্রাপ্য কম দেওয়াই হলো তাতফিফ। প্রত্যেক প্রাপককে, পাওনাদারকে তার পাওনা সঠিকভাবে না দেওয়াই হলো তাতফিফ। ঠিক তদ্রূপভাবে হক দুই প্রকার, একটা বান্দার হক, একটা আল্লাহ পাকের হক। আল্লাহ পাকের হক হলো নামাজ। কি কিতাবের মধ্যে এসেছে, তাফসীরের মধ্যে এসেছে, যে ব্যক্তি নামাজের মধ্যে তাতফিফ করে, অর্থাৎ সঠিকভাবে নামাজ আদায় করলো না, তার জন্য জাহান্নাম। তার জন্য কি? তার জন্য জাহান্নাম। কারণ নামাজে যেইভাবে আমাকে ওযু করতে হবে, সুন্দরভাবে ওযু না করে তাড়াতাড়ি ওযু করলাম, এই জায়গায় কোনো ভিজলো না, এই জায়গায় চোয়ালও ভিজলো না, থুতনি ভিজলো না, দাড়ি ভিজলো না, শীতের দিনে সঠিকভাবে পায়ের টাকনু ভিজলো না, সঠিকভাবে ওযু না করলে আমি ওযুর মধ্যে কি করেছি? কি করেছি? কথা বলেন, তাকফিফ করেছি, আমার জন্য ধ্বংস। আল্লাহ পাক যেইভাবে নামাজ পড়তে বলেছেন সেইভাবে নামাজ না পড়ে যদি নামাজ নিয়োগ করলাম, আল্লাহু আকবার, এক মিনিটে চার রাকাত শেষ। মুসল্লি আছে কিনা? আছে না নাই? একদম সূরা ফাতিহা পড়তেছে, এমন বিদ্যুতের গতিতে জাপানের মেশিন ফেল, একদম তিরিশ সেকেন্ডে এক রাকাত শেষ। রুকুতে যায়, একটু মাথাকে হালায়, আবার উঠে, আবার টুকুস করে সেজদায় চলে যায়। আছে না কিনা? সেজদায় যাইয়া এক সেজদা থেকে আরেক সেজদার জন্য সঠিকভাবে উঠে সোজা হয়ে বসতে হবে, দুই সেজদার মাঝখানে না বসে একটু পাটা তুলে আবার ঠুকুর মারে, আছে কিনা? ওই নামাজটা পূর্ণাঙ্গ নামাজ না তাকফিফের নামাজ? কথা বলে। এইভাবে যারা নামাজ পড়বে এদের জন্য ধ্বংস। হ্যাঁ, আপনি নামাজি, মানুষ বলবে নামাজি, আপনিও বলবেন নামাজি, সমাজে বলবে নামাজি, কিন্তু আল্লাহ পাকের কাছে আপনি নামাজি না। এই নামাজের চার বছরের মূল্য আছে। ওয়াইলুল লিল মুতাফফিফিন, দুর্ভোগ তাদের জন্য যারা ওজনে কম দেয়। ঠিক তদ্রূপভাবে যেইভাবে নামাজ পড়া দরকার, যেইভাবে সানা পড়া দরকার, যেইভাবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া দরকার, যেইভাবে সূরা ফাতিহা পড়া দরকার, যেইভাবে অন্য সূরা পড়া দরকার, যেইভাবে রুকু করা দরকার, যেইভাবে রুকুর তাসবিহ পড়া দরকার, যেইভাবে রুকু থেকে সোজা হওয়া দরকার, যেইভাবে সেজদা করা দরকার, যেইভাবে সেজদার মধ্যে তাসবিহ পড়া দরকার, যেইভাবে সেজদার এক তাসবিহ থেকে আবার সোজা হয়ে বসা দরকার, যেইভাবে দ্বিতীয় সেজদা করা দরকার, এইভাবে ইমাম সাহেব যেইভাবে ফরজ নামাজগুলো আদায় করে, দেখেন না টুকুর মারে না সঠিকভাবে আদায় করে? না টুকুর মারে, টুকুর মারে। আমরা মনে করতেছি বিরাট বড় নামাজি, বিশ বছর যাবত নামাজ পড়ি, তিরিশ বছর যাবত নামাজ পড়ি, কবরে দাগ করে ফেলেছি, এই নামাজের চার পয়সার মূল্য নেই।
যেই নামাজ আল্লাহ পাকের সেজদায় সন্তুষ্টি অর্জন হবে না, শুধু মানুষকে দেখানো নামাজের চার পয়সার মূল্য নেই। এই জন্য মহতারাম হাজরিন, ইমাম সাহেব যেইভাবে নামাজ পড়ে ওদের কাছ থেকে নামাজ শিক্ষা গ্রহণ করা লাগবে। এখন মহতারাম হাজরিন, আমরা তো এমন মুসলমান, ইমাম সাহেবের কাছে কোনো কিছু শিখতে রাজি না। ইমাম সাহেব তার কাছ তারা করো, আমার কাছে আমরা করো। আর আমরা চাষটুলে বসে সমালোচনা করি, এত মাদ্রাসা কেন, এখানে মোমেনপুর মাদ্রাসা, ওখানে পাবিয়াজুরি মাদ্রাসা, ওখানে দরাবনি মাদ্রাসা, আবার সামনের বাজারে এক মাদ্রাসা, এত যে মাদ্রাসা হয়েছে কারণটা কি? এই মাদ্রাসা আপনার কবলে পিটনা লেগে কিয়ামতের দিন আল্লাহ বলবে, আব্দুর রহিম, আব্দুল করিম, তুমি তো নামাজ পড়ো চল্লিশ বছর, এক ওয়াক্ত নামাজ তোমার হয় নাই, তোমার সূরা কেরাত তো কিছুই ঠিক হয় নাই, রুকু ঠিক হয় নাই, সেজদা ঠিক হয় নাই। তোমার বাড়ি থেকে মোমেনপুর মসজিদ ছিল দুই মিনিট রাস্তা, তিন মিনিট রাস্তা, প্রত্যেকদিন আজান আসলে তোমার বাড়িতে শোনা গেছে তুমি কয় ওয়াক্ত নামাজ পড়েছ। ইমাম সাহেবের কাছে যাইয়া কয়দিন সূরা ফাতিহা ঠিক করেছ, কয়দিন রুকুর তাসবিহ ঠিক করেছ, কয়দিন সেজদার তাসবিহ ঠিক করেছ, তুমি আজকে উত্তর দাও। উত্তর আছে? পিঠটা তোর কপালে বেশি পড়বে। এই মাদ্রাসা হওয়ার আগে যারা মরছে এরা যেই পরিমাণ পিটনা খাবো, হওয়ার পরে যারা নামাজ ঠিক করতেছি না আমাদের কপালে পিটনা আরো বেশি। আরো কি বল বললাম? আল্লাহ কি ধরবে না? আল্লাহ ধরবে না। আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না। মহতারাম হাজরিন, তো আলোচনা এখন শেষ দিকে চলে যাচ্ছি। একটা হলো বান্দার আল্লাহর হক, এটা বুঝাইলাম। আল্লাহর যতগুলো হক আছে, তাসবিহ দেখবেন একজন মুরব্বী আমি দেখেছি নিজ চোখে একশো গুণার একটা তাসবিহ নিয়েছে, গপ্প করে তাসবিহ করে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, একদম কম্পিউটার ফেল আছে কিনা? এটা কি আল্লাহর হক আদায় হলো? আদায় হলো? তাতফিফ করলো কিনা? এর জন্য পিটনা কপালে। এই জন্য মহতারাম হাজরিন, আমল যা করব সঠিকভাবে ওলামায়ে কেরামের কাছে জেনে শুনে শুদ্ধভাবে আমল করব, তাহলে পরকালে নাজাত পাওয়া যাবে, সওয়াবের আশা করা যাবে। এটা হলো আল্লাহর হকের কিঞ্চিত আলোচনা।